তারে কে কইছে, বাধা দিছে যে তার খানে সরজমিন হুনছে, আমরারে কইছে ইয়া যে ইনো আর তুই সেকেন্ড টাইম ডুবো আইস না, বা তুই ডুবো আইস না, ইনো ই জাল ছুটানি তার আইস না। উঠিয়া পানির নিচে কিতা একটা দেখছে, এ স্বপ্নেও দেখছে বুলে যে ই জাগাতে যাইতো না ডুবো বা ই জাল গিয়ে আনতো না। আমরা মানছি, মানে তারার ফ্যামিলির মানুষর গেছ থাকি হুনছি। যে প্রথম ডুবো গিয়া তার যে খাসি আছে, খাসি দি বান্ধি আইছে, বান্ধি আওয়ার পরে বাদে আরো 10 মিনিট পরে যে ডুবো গেছে, ও ডুবো গিয়া এ নিখোঁজ হয়ে গেছে। অতক্ষণ পর্যন্ত আমরা জানি। আর এ বুলে আমরা হুনছি তার ভাইর গেছ থাকি, তার বইনির জামাইর গেছ থাকি হুনছি। 3টার সময় একটা বিয়াত গেছিলাম, বিয়া থাকি আইয়া খবর পাইছি যে তারা অনো তার যারা তার লগে আছলো, তারারে লইয়া তারা ফুব বাজার আইছে। তো আমরা আছলাম ফুব বাজার মানে এই নদীর ধারো। তো তার সাথে সাথে খবর পাই আমরা ঘটনাস্থলে গেছিলাম, মানুষ উনুষ লইয়া ফায়ার সার্ভিসও কল দিছি। তারা আমরার ফেঞ্চুগঞ্জ ফায়ার সার্ভিস যারা বিআইডিসি থাকে, তারা তো আমরার ফেঞ্চুগঞ্জ কোনো ডুবুরি নাই, তো তারা Sylhet তারা অফিসে যোগাযোগ করিয়া ডুবুরি লইয়া আইছে তারা সন্ধ্যার দিকে। তো ঘটনা হইল গিয়া, ঈদর মেবি সপ্তাহ 10 দিন আগে তার জাল ধরাত লাগছিল যে উজান গঙ্গাপুরের কৃষ্ণ মাস্টারের বাড়ির সামনে আর আমবাড়ির ডরো। তো যেদিন তার ঈদর, বরখা ঈদর সপ্তাহ 10 দিন আগে জাল লাগছিল, ওদিন এ ডুবো গেছে, এত পানি আসলো খুব বেশি। তো ডুবো গিয়া তার মানে আমার দোকানও সরজমিন যে মানে আজকে ঘটনা হয়েছিল, মানে পানির মুড়ো রইছে, নিখোঁজ, তার নাম সরজমিন, বয়স তার মেবি 28-30 ওলা। তো হেয়াই আমরারে ওদিন কইছে উঠিয়া যে তোর নৌকা খান্তা দিস, আমরার নৌকা আছে, তো নৌকা খান্তা চাইছে। তো বাদর দিন এ নৌকা নিছে। তো তাই ওদিন আমরারে ঘটনা কইছে যে উঠিয়া পানির নিচে কিতা একটা দেখছে, জাল দরাত লাগছিল, এ ডুবো গেছে, অন্য গাছ আছে নিনা, এই বাঁশঝাড় আছে, পানির নিচে অন্য জাল লাগছিল। তো এ ডুবো, প্রথম ডুবো গেছে, ডুবো গিয়া উঠিয়া কর যে তারে কে কইছে, বাধা দিছে যে তার খানে সরজমিন হুনছে, আমরারে কইছে ইয়া যে ইনো আর তুই সেকেন্ড টাইম ডুবো আইস না, বা তুই ডুবো আইস না, ইনো ই জাল ছুটানি তার আইস না। হে পরের দিন মনে হয় নৌকা লইয়া গেছে, নৌকা লইয়া গিয়া আর তার লগর যে বা যারা ডুবুরি অকল নিছে, হে সহ তারা বাদর দিন আর সাহস পাইছে না, তারার মনের ভিতরে ভয় ঢুকি গেছে, আতঙ্ক ঢুকি গেছে, এই দিন আর তারা ডুবো গেছে না। তো আজকে এর আগে 12টার দিকে হইব মনে হয়, অন্য 3-4 দিন আগে জাল একটা লাগছিল আমরার রেল ব্রিজের অনো, এ ছুটাইয়া দিছে। 12টা 1টার দিকে আইয়া আমরার ফুব বাজার অনো ফুরিয়া, এরপরে চা ওটা খাইছে, খাইয়া আর যারার জাল ছুটাইয়া দিছে, তারারে লগে নিছে, কইছে যে আমার একটু হেল্প করবায়, আমার জালটা আজকে ছুটাইয়া আনিলিমু। তো হে ওটা যে গেরাবি আছে, গেরাবি ফালাইয়া জাল বার করছে, যে স্থানো জাল বা যে পানির মুড়ো জাল লাগছিল, ও জায়গা থাকি এ জাল বার করছে, বার করিয়া মানে ডুবো গেছে। প্রথম ডুবো গিয়া তার যে খাসি আছে, খাসি দি বান্ধি আইছে। বান্ধি আওয়ার পরে বাদে আরো 10 মিনিট পরে যে ডুবো গেছে, ও ডুবো গিয়া এ নিখোঁজ হয়ে গেছে। অতক্ষণ পর্যন্ত আমরা জানি। আর এ বলে আমরা শুনছি তার ভাইর গেছ থাকি, তার বইনির জামাইর গেছ থাকি শুনছি, এ স্বপ্নেও দেখছে বলে যে ই জাগাতে যাইতো না ডুবো বা ই জাল গিয়ে আনতো না। আমরা মানছি, মানে তারার ফ্যামিলির মানুষর গেছ থাকি শুনছি, তারা তার ফ্যামিলির বা তার ভাই যে বড় ভাই, তার বইনির জামাই, তার দুলাভাই, তারাও আমরারে কইছে নৌকাত যে যাইস না, গিয়া আনিস না, জাল ইগু বাদ দিলা, ইগুর আশা ছাড়ি দে। তে আইজ তার আল্লাহ জানে তার মত কিমান এইভাবে হতে পারে, এর জন্য এ তার টানেও তার অনো গেছে।